যেসব ক্ষেত্রে স্যার আমাদের Capital letter বসবে আমরা সেই জিনিসগুলো একবার দেখে নিব স্যার। ওকে, এক নম্বরে স্যার বসবে সেন্টেন্সের প্রথম অক্ষরকে ক্যাপিটালাইজ করতে হয়। এটা আপনারা সবাই জানেন স্যার, একটা সেন্টেন্স যখন শুরু হবে সেটার প্রথম যে লেটারটা থাকবে বা প্রথম যে অক্ষরটা থাকবে, প্রথম অক্ষরকে স্যার ক্যাপিটালাইজ করতে হবে, মানে বড় হাতের করতে হবে স্যার, ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন sir, he is my friend, হিটা হচ্ছে স্যার এই সেন্টেন্সের প্রথম ওয়ার্ড। তো এখানে যে হিটা আছে স্যার, হিটা বড় হাতের হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার পরে আপনারা আরেকটা সেন্টেন্স দেখতে পাচ্ছেন, he is an honest man, he is an honest man. তো এখানে প্রথম যে এই সেন্টেন্সের প্রথম যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হি, হিটা এসটা বড় হাতের হয়েছে কারণ স্যার সেন্টেন্সের প্রথম লেটারটি বড় হাতের হয়ে থাকে, সেন্টেন্সের প্রথম লেটারটি বড় হাতের হয়ে থাকে। I hope বুঝতে পারছেন। দুই নাম্বারটা, প্রপার নাউনের প্রথম অক্ষর ক্যাপিটালাইজ করতে হয়। প্রপার নাউন কি জিনিস স্যার, সেটা আমার ভিডিও ক্লাস আছে, এখানের মধ্যে দেখতে পারবেন। আমি তারপরে স্যার একটু বলে দিচ্ছি স্যার, প্রপার নাউন হচ্ছে যে নাউনটা, যে নাউন কোন একটা নির্দিষ্ট ব্যক্তি বা স্থানকে বোঝানো হবে, নির্দিষ্ট ব্যক্তি বা স্থানের নাম বোঝানো হবে, সেটাকে স্যার আমরা প্রপার নাউন বলি। তাহলে প্রপার নাউনটা কি? নির্দিষ্ট ব্যক্তি বা স্থানের নাম বোঝানো হবে, সেটাকে স্যার আমরা প্রপার নাউন বলে থাকি। তাহলে প্রপার নাউন হচ্ছে নির্দিষ্ট ব্যক্তি বা স্থানের নাম। যেমন আমরা বলতে পারি স্যার রহিম, রহিম একটা ব্যক্তির নাম রহিম। আবার বলতে পারি স্যার করিম, এটাও হচ্ছে স্যার একটা ব্যক্তির নাম, তাই না? তারপর স্যার আমরা বলতে পারি স্যার ঢাকা, এটা হচ্ছে স্যার একটা জায়গার নাম। তারপর আমরা বলতে পারি স্যার বাংলাদেশ, এটা একটা দেশের নাম। তাহলে আমরা বুঝতে পারলাম স্যার প্রপার নাউন বাক্যের যে জায়গায় থাকুক না কেন স্যার প্রপার নাউনটা বড় হাতের হবে স্যার। তাহলে স্যার এখানে রহিম যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু স্যার বাক্যের যে জায়গায় থাকুক এটা প্রপার নাউন হওয়ার কারণে স্যার সেটা বড় হাতের হবে। করিম এটা একটা প্রপার নাউন, প্রপার নাউন হওয়ার কারণে বাক্যের যে জায়গায় থাকুক, সামনে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, যেখানে থাকুক না কেন সেটা বড় হাতের অক্ষর হবে। তাহলে প্রপার নাউন সবসময় বড় হাতের অক্ষর হবে। যেমন স্যার আমরা বলতে পারি স্যার আমেরিকা, তাহলে স্যার আমেরিকা এটা হচ্ছে স্যার একটা প্রপার নাউন। সো প্রপার নাউনের প্রথম অক্ষরটি, প্রথম প্রপার নাউনের প্রথম অক্ষরটি সবসময় বড় হাতের হবে স্যার, এটা মাথায় রাখবেন। ওকে, এখানে দেখেন sir I met Furqan, I met Furqan yesterday, I met Furqan. তো এখানে যে ফুরকানটা দেখতে পাচ্ছি স্যার, এফটা কিন্তু বড় হাতের হয়েছে, কেন? এটা মাঝখানে আছে কিন্তু এটা প্রপার নাউন, এটা প্রপার নাউন হওয়ার কারণে স্যার, এটা প্রপার নাউন হওয়ার কারণে স্যার এটা বড় হাতের হয়েছে। সো এটা বুঝতে হবে স্যার, প্রপার নাউন হওয়ার কারণে এটা বড় হাতের হয়েছে। ওকে, তিন নাম্বারটা স্যার দেখেন, প্রপার নাউন থেকে গঠিত অ্যাডজেক্টিভ। স্যার প্রপার নাউন থেকে গঠিত যে অ্যাডজেক্টিভটা থাকবে, প্রপার নাউন থেকে গঠিত অ্যাডজেক্টিভ, স্যার মাথায় রাখবেন প্রপার নাউন থেকে গঠিত অ্যাডজেক্টিভের প্রথম অক্ষর ক্যাপিটালাইজ করতে হয়। ক্যাপিটালাইজ মানে হচ্ছে বড় হাতের অক্ষর করতে হয়। যেমন স্যার এখানে দেখতে পাচ্ছি রূপা is an Indian, এখানে যে ইন্ডিয়ানটা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়া শব্দ থেকে আসছে, ইন্ডিয়া শব্দ থেকে ইন্ডিয়ান আসছে, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া শব্দ থেকে স্যার ইন্ডিয়ান আসছে। ইন্ডিয়ান সব, ইন্ডিয়ান শব্দটি একটা অ্যাডজেক্টিভ, এটা স্যার একটা অ্যাডজেক্টিভ। সো আমাদের কথা ছিল প্রপার নাউন থেকে গঠিত অ্যাডজেক্টিভের প্রথম অক্ষর ক্যাপিটালাইজ করতে হবে।
প্রপার নাউন থেকে গঠিত অ্যাডজেক্টিভের প্রথম অক্ষর ক্যাপিটালাইজ করতে হবে। তাহলে ইন্ডিয়া থেকে যেটা ইন্ডিয়ান আসছে এটা একটা অ্যাডজেক্টিভ, সুতরাং এটাও বড় হাতের অক্ষর দিয়ে হবে। আপনারা এক্সাম্পলে দেখতে পাচ্ছেন বড় হাতের অক্ষর হয়েছে। তারপর দুই নম্বর হচ্ছে I know the difference between the American, এখানে আমেরিকান, আমেরিকা শব্দ থেকে আমেরিকান আসছে, আমেরিকান, আমেরিকা, আমেরিকা শব্দ থেকে আমেরিকান আসছে, সুতরাং আমেরিকান শব্দটা অবশ্যই কি হবে স্যার? Capital letter দিয়ে শুরু হবে, কারণ এটা প্রপার নাউন দিয়ে গঠিত অ্যাডজেক্টিভ, আমেরিকান প্রপার নাউন দিয়ে গঠিত অ্যাডজেক্টিভ। তারপর স্যার ব্রিটিশ, ব্রিটিশ স্যার একটা জাতির নাম, সো জাতির নামের ক্ষেত্রেও স্যার এটা প্রপার নাউন, এটা একটা নির্দিষ্ট জাতিকে মিন করা হচ্ছে, সুতরাং এটাও Capital letter দিয়ে স্যার শুরু হবে। তাহলে তিন পর্যন্ত I hope বুঝতে পারছেন। চার নাম্বারটা দেখেন, সৃষ্টিকর্তা বোঝাতে নাউন বা প্রোনাউনকে ক্যাপিটালাইজ করতে হয়। মাথায় রাখবেন, আমরা জানি সৃষ্টিকর্তার জন্য স্যার আমরা হি বসাই, হি বসাই, কিন্তু হিটা কখনো ছোট হাতের বসানো যাবে না, হিটা কখনো ছোট হাতের বসানো যাবে না, হিটাকে সবসময় বড় হাতের বসাইতে হবে, সেটা বাক্যের মাঝখানে থাকুক বা শেষে থাকুক, হোয়াটএভার, বড় হাতের বসাইতে হবে। যেমন দেখেন, God is the creator of the world, এটা অবশ্য বড় হাতে দিয়ে হবে। He is present in all his creation, he এটা তো বাক্যের শুরু, এসটা বড় হাতের অবশ্যই হবে, কিন্তু মাঝখানেরটা খেয়াল করেন, মাঝখানে হিস আছে, হিসটা কিন্তু বড় হাতের হয়েছে। কেন স্যার? কারণ এটা সৃষ্টিকর্তার হিস, এটা হচ্ছে সৃষ্টিকর্তা, এই হিস দ্বারা সৃষ্টিকর্তাকে বোঝানো হচ্ছে, এই হিস দ্বারা আল্লাহকে বোঝানো হচ্ছে, সুতরাং এটা বড় হাতের হবে। এটা যেখানেই বসুক না কেন এটা বড় হাতের হবে, এটা যেখানেই বসুক না কেন এটা বড় হাতের হবে, এটা যেখানেই বসুক না কেন এটা বড় হাতের হবে। সো এটা মাথায় রাখবেন স্যার। ওকে, তাহলে দেখেন স্যার এই হিজ, কিন্তু এটা দ্বারা কোনো ব্যক্তিকে যদি বোঝানো হতো সেটা কিন্তু স্মল লেটার হইতো, তখন কিন্তু স্যার এই হিজ হইতো, কিন্তু এটা দ্বারা সৃষ্টিকর্তাকে বোঝানো হচ্ছে, এটা দ্বারা সৃষ্টিকর্তাকে বোঝানো হচ্ছে। তো সৃষ্টিকর্তাকে যখন বোঝানো হবে তখন হিজটা বড় হাতের, তখন হিজটা বড় হাতের, হি বা হিজ বড় হাতের হবে, হি বা হিজ বড় হাতের হয়, এটা মাথায় রাখবেন। পাঁচ নাম্বারটা, কোনো প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে Capital letter হবে, মাথায় রাখবেন, কোনো প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে Capital letter হয়, কোনো প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে Capital letter হয়। মাথায় রাখবেন, একটা প্রতিষ্ঠানে একটা প্রতিষ্ঠানের নামের মধ্যে যতগুলো ওয়ার্ড থাকবে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটি বড় হাতের হবে। I repeat again, একটা প্রতিষ্ঠানের নামে যতগুলো ওয়ার্ড থাকবে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটি বড় হাতের হবে, প্রথম লেটারটি বড় হাতের হবে। তাহলে দেখেন স্যার এখানে ঢাকা ইউনিভার্সিটি আছে, ঢাকা এর ডিটা বড় হাতের, ইউনিভার্সিটির ইউটা বড় হাতের। মাথায় রাখবেন এটা একটা প্রতিষ্ঠানের নামকে বোঝানো হচ্ছে, কিন্তু ইউনিভার্সিটি কথাটা যদি একা থাকতো সেটা কিন্তু বড় হাতের হতো না, ইউনিভার্সিটি কথাটা যদি একা থাকতো তাহলে সেটা বড় হাতের হতো না, মাথায় রাখবেন। অক্সফোর্ড মেডিকেল স্কুল, এখানে দেখতে পাচ্ছি স্যার এখানে একটা প্রতিষ্ঠানের নামের মধ্যে তিনটে ওয়ার্ড দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্রথম ওয়ার্ড, এটা হচ্ছে দ্বিতীয় ওয়ার্ড, এটা হচ্ছে তৃতীয় ওয়ার্ড। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনটে ওয়ার্ড আছে, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটি বড় হাতের হবে, প্রত্যেকটি ওয়ার্ডের প্রথম লেটারটি বড় হাতের হবে, তাহলে ওটি বড় হাতের হবে, এমটি বড় হাতের হবে, এস বড় হাতের হবে। অক্সফোর্ডের ও বড় হাতের, মেডিকেলের এম বড় হাতের, স্কুলের এসটা বড় হাতের হবে। I hope বুঝতে পারছেন। তাহলে আমরা বুঝতে পারলাম কোনো প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে Capital letter হবে, কোনো প্রতিষ্ঠানের নামের মধ্যে যতগুলো ওয়ার্ড থাকবে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটি বড় হাতের হবে, প্রথম লেটারটি বড় হাতের হবে, প্রথম লেটারটি বড় হাতের হবে। I hope বুঝতে পারতেছেন, কোনো সমস্যা নাই। এতটুকু পর্যন্ত কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আমি আবার রিপিট করাচ্ছি স্যার, সেন্টেন্সের প্রথম অক্ষর বড় হাতের হবে, ওকে। প্রপার নাউনের প্রথম অক্ষর বড় হাতের হবে, ওকে। তারপর হচ্ছে প্রপার নাউন থেকে গঠিত যে অ্যাডজেক্টিভ হবে সেই অ্যাডজেক্টিভের প্রথম অক্ষরটি স্যার বড় হাতের হবে, ঠিক আছে। তারপর হচ্ছে সৃষ্টিকর্তা বোঝাতে নাউন ও প্রোনাউন, সৃষ্টিকর্তার জন্য স্যার আমরা প্রোনাউন হিসেবে হি বসাই, এই হিটা বাক্যের মাঝখানে থাকুক বা শেষে থাকুক, যেখানেই থাকুক না কেন এটা বড় হাতের হবে স্যার। আবার হিজ বসাই, এই হিজটাও স্যার বড় হাতের হবে। তাহলে হি অথবা হিজ দ্বারা সৃষ্টিকর্তাকে মিন করা হলে, হি অথবা হিজ দ্বারা সৃষ্টিকর্তাকে মিন করা হলে এগুলো বড় হাতের হবে, এগুলো ছোট হাতের হবে না। তারপর হচ্ছে কোনো প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে, কোনো প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে Capital letter হবে, কোনো প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে Capital letter হবে। প্রতিষ্ঠানের নামে যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ড Capital letter দিয়ে শুরু হবে, মাথায় রাখবেন স্যার। ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা বোঝানো হচ্ছে কি দেখেন স্যার, I দ্বারা যদি আমি বুঝাই, মাথায় রাখবেন I, I অর্থ হচ্ছে আমি, আই অর্থ হচ্ছে স্যার আমি, এটা বাক্যের যে জায়গায় থাকুক না কেন সেটা সবসময় Capital letter হবে, বাক্যের যে জায়গায় থাকুক না কেন সেটা সবসময় Capital letter হবে। আই দ্বারা আমি, এটা দ্বারা স্যার দেখেন এই আই দ্বারা আমি, এটা যে এটা বাক্যের শুরুতে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, যেখানেই থাকুক না কেন এটা সবসময় বড় হাতের হবে, এটা সবসময় বড় হাতের হবে, আই কখনো ছোট হাতের হবে না। আই দ্বারা যখন আমি বুঝাবে, আই দ্বারা যখন আমি বুঝাবে তখন সেটা কখনো ছোট হাতের হবে না, মাথায় রাখবেন স্যার। সাত নাম্বার, দিন, মাস, ছুটির দিন এর নামের প্রথম অক্ষর Capital letter হবে। মাস জানুয়ারি, প্রথম প্রথম লেটারটি বড় হাতের হবে স্যার। তারপর হচ্ছে স্যার সানডে, এটা একটা দিনের নাম, বড় হাতের হবে। মে ডে, এটা একটা ছুটির দিন, এটা একটা ছুটির দিন, এটা একটা ছুটির দিন, ছুটির দিন হইলে বড় হাতের অক্ষর হয়। মে এর এমটা বড় হাতে, ডি এর ডে এর ডিটা বড় হাতে। ছুটির দিনের, ছুটির দিনে, ছুটির দিন মাথায় রাখবেন, ছুটির দিন মে ডে, এটা একটা ছুটির দিন, সুতরাং মে এই ওয়ার্ডটি এমটা বড় হাতের হবে, ডে এই ওয়ার্ডটি বড় হাতের হবে। এবার আমি যদি আরেকটা যদি বলি sir big three day, big three, big three day, big three day, এটাও কিন্তু স্যার আমাদের ছুটির দিন। সো বিগ থ্রিটা বিটা বড় হাতের, ডিটা বড় হাতের, মাথায় রাখবেন। আবার আমরা বলতে পারি sir Independence Day, Independence Day, Independence Day, Independence Day, Independence Day. So আইটা ইন্ডিপেন্ডেন্স এর আইটা বড় হাতের, ডিটা বড় হাতের, এগুলো বাক্যের যে জায়গায় থাকুক না কেন এগুলা বড় হাতের অক্ষর হবে, এগুলো বাক্যের যে জায়গায় থাকুক না কেন বড় হাতের অক্ষর হবে। I hope বুঝতে পারতেছেন। তাহলে এরপরে স্যার আমরা আরো কিছু বলতে পারি স্যার, যেমন International Mother Language Day, International Mother Language Day, international আমি শর্ট ফর্মে লিখলাম, আইটা বড় হাতের, ইন্টারন্যাশনাল মাদার, মাদারের এমটা বড় হাতের হবে কারণ এগুলো ছুটির দিন। মাদার ল্যাঙ্গুয়েজ ডে, ল্যাঙ্গুয়েজের ল্যাঙ্গুয়েজের এলটা বড় হাতের হবে কারণ এটা একটা ডে কে মিন করতেছে। সো এগুলো সবগুলো বড় হাতের হবে, এগুলো মাথায় রাখবেন স্যার।
আট নাম্বারটা স্যার, আট নাম্বার খেয়াল করেন স্যার, ডিরেক্ট কোটেশন, কোটেশন মানে হচ্ছে ইনভার্টেড কমা, কোটেশন মানে হচ্ছে ইনভার্টেড কমা। তো মাথায় রাখবেন ইনভার্টেড কমার প্রথম অক্ষরটি, ইনভার্টেড কমার পর প্রথম অক্ষরটি, ইনভার্টেড কমার প্রথম অক্ষরটি বড় হাতের হবে। ইনভার্টেড কমার এখানে ডিরেক্ট কোটেশন বলছে না, কোটেশন মানে হচ্ছে ইনভার্টেড কমা, কোটেশন মানে হচ্ছে ইনভার্টেড কমা। তাহলে ডিরেক্ট কোটেশনের প্রথম অক্ষরটি ক্যাপিটালাইজ করতে হয়, মানে বড় হাতের হবে, এটা মাথায় রাখবেন। The teacher said no, এই দেখেন এখানে ইনভার্টেড কমার পরে নো আসছে, ইনভার্টেড কমার পরে নো আসছে, দেখছেন এনটা বড় হাতের হয়েছে, কারণ ইনভার্টেড কমার পরে প্রথম লেটারটি বড় হাতের হয়, প্রথম লেটারটি বড় হাতের হয়, এরপরে I hope বুঝতে পারছেন। তাহলে ইনভার্টেড কমার পরে প্রথম লেটারটি বড় হাতের হয়। তারপর হচ্ছে সংক্ষিপ্ত কিছু শব্দ আছে, এগুলা U K, B A, M A, L L B, C A, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় ইনিশিয়ালস, এগুলাকে অ্যাব্রিভিয়েশন বলা হয় না, এগুলোকে বলা হয় ইনিশিয়ালস, মাথায় রাখবেন এগুলো হচ্ছে ইনিশিয়ালস। এই ইনিশিয়ালস গুলো সবগুলো বড় হাতের হবে, ইনিশিয়াল গুলো সবগুলো বড় হাতের হবে। তাহলে ইউকে এটা ছোট হাতের হবে না, দুইটাই বড় হাতের হবে। বি এ বড় হাতের হবে, এম এ বড় হাতের হবে, এল এল বি বড় হাতের হবে, সি এ বড় হাতের হবে। এগুলাকে ইনিশিয়াল বলা হয়, এগুলাকে বলা হয় ইনিশিয়াল, এগুলাকে বলা হয় ইনিশিয়াল। ইনিশিয়ালের প্রত্যেকটি লেটার, ইনিশিয়ালের প্রত্যেকটি লেটার Capital letter হবে, প্রত্যেকটি লেটার Capital letter হবে। এখানে ইউএসএ থাকতে পারে, এখানে ইউএসএ থাকতে পারে, এখানে ইউএই থাকতে পারে, এগুলা কিন্তু সবগুলো ইনিশিয়াল। এখানে ইউএনও থাকতে পারে, এখানে ইউএন থাকতে পারে স্যার। এগুলো সবগুলো ইনিশিয়াল, এগুলো সবগুলো Capital letter হবে। ইনিশিয়াল যতগুলো আছে সবগুলো Capital letter হবে, এটা মাথায় রাখবেন। ইনিশিয়াল গুলো Capital letter হবে, ইনিশিয়াল গুলো Capital letter হবে। I hope বুঝতে পারছেন। তারপর এখানে এসএসসি থাকতে পারে, এগুলো ইনিশিয়াল, এইচএসসি থাকতে পারে, জিএসসি থাকতে পারে, এগুলো সব বড় হাতের হবে, এগুলো সব বড় হাতের হবে, এগুলো ছোট হাতের হবে না, এগুলো ছোট হাতের হবে না, এগুলো ছোট হাতের হবে না, এগুলো সবগুলো বড় হাতের হবে, মাথায় রাখবেন স্যার। তাহলে আমরা নয় পর্যন্ত পড়ে ফেললাম। দশ নাম্বার, এটা খুব গুরুত্বপূর্ণ স্যার, এটা খুব গুরুত্বপূর্ণ sir. North, south, east, west, এগুলো দ্বারা যদি দিকের নাম বুঝাই এগুলো বড় হাতের হবে না। এগুলো দ্বারা যদি দিকের নাম বুঝাই, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, এগুলো দ্বারা যদি দিকের নাম বুঝাই, এগুলো দ্বারা যদি দিকের নাম বুঝাই, এগুলা দ্বারা দিকের নাম বুঝালে বড় হাতের হবে না, বড় হাতের হবে না। কিন্তু এগুলোর নাম দিকের নাম না বুঝিয়ে যদি ভৌগোলিক, যদি ভৌগোলিক এলাকাকে বুঝায়, যদি ভৌগোলিক এলাকাকে বুঝায়, এগুলা দিকের নাম না বুঝিয়ে যদি ভৌগোলিক এলাকাকে বুঝায়, তখন এগুলোর প্রথম অক্ষরটি বড় হাতের হবে, তখন এগুলার প্রথম অক্ষরটি বড় হাতের হবে। তাহলে বুঝতে পারতেছেন এটা Capital letter কখন হবে, যখন এগুলাকে এগুলাকে দিকের নাম না বুঝিয়ে, এগুলা দ্বারা দিকের নাম না বুঝিয়ে কোন একটা ভৌগোলিক এলাকাকে মিন করবে। এগুলা দ্বারা যখন কোন একটা ভৌগোলিক এলাকাকে মিন করবে, এগুলা দ্বারা যখন কোন একটা ভৌগোলিক এলাকাকে মিন করবে, এগুলা দ্বারা যখন কোন একটা ভৌগোলিক এলাকাকে মিন করবে, তখন এগুলা বড় হাতের অক্ষর হবে। দিকের নাম বুঝালে বড় হাতের অক্ষর হবে না। প্রথম এক্সাম্পলটার দিকে খেয়াল করো, এখানে বলছে he spend he spend his full life, তার পুরোটা জীবন সে ব্যয় করেছে in the west, west, in the west. এখানে দেখেন ওয়েস্ট দ্বারা আসলে পশ্চিম বোঝানো হচ্ছে না, পশ্চিমা দেশ বোঝানো হচ্ছে। এখানে পশ্চিমা, পশ্চিমা দেশ বোঝানো হচ্ছে, পশ্চিমা দেশ বোঝানো হচ্ছে, পশ্চিমা দেশ বোঝানো হচ্ছে, তার জন্য ওয়েস্টটা বড় হাতের হয়েছে, তার জন্য ওয়েস্টটা বড় হাতের অক্ষর হয়েছে। ওকে স্যার, The ice caps are melting in the north, north দ্বারা দিক বোঝানো হচ্ছে না, কোন একটা দেশের এলাকাকে মিন করা হচ্ছে, কোন একটা দেশের এলাকাকে মিন করা হচ্ছে, তার জন্য স্যার এনটা বড় হাতের হয়েছে, তার জন্য এনটা বড় হাতের হয়েছে, মাথায় রাখবেন স্যার। যাজকের নামের ক্ষেত্রে স্যার প্রথম অক্ষর Capital letter হয়, যেমন এস টি, এটাকে সেন্ট বলা হয়, আগস্টিন, ফাদার প্যাট্রিক, এগুলা এগুলো হচ্ছে যাজকের নাম। তো যাজকের নামের দুইটা লেটারই স্যার বড় হাতের হবে, মানে দুইটা ওয়ার্ডের দুইটা লেটারই বড় হাতের হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপর স্যার গুরুত্বপূর্ণ, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ স্যার, এটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। পদবীর ক্ষেত্রে Capital letter হয়, পদবীর ক্ষেত্রে Capital letter হয়, মাথায় রাখবেন, পদবীর ক্ষেত্রে Capital letter. যেমন প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হামিদ, পিটা বড় হাতের হয়েছে কারণ প্রেসিডেন্ট এটা একটা পদবী। তারপর হচ্ছে প্রফেসর, পিটা বড় হাতের হয়েছে, এটা স্যার বাক্যের শেষে থাকলেও সেম, বাক্যের মাঝখানে থাকলেও সেম, পিটা বড় হাতের হবে কারণ এগুলো পদবী। পদবী স্যার সবসময় Capital letter দিয়ে শুরু হয়। প্রফেসর জ্যাকব, তারপর হচ্ছে জাস্টিস শাহাবুদ্দিন। তারপর দেখেন স্যার যেটা বড় হাতের হয়েছে, কেন? কারণ স্যার এটা দ্বারা একটা পদবী বোঝানো হচ্ছে, এটা দ্বারা বোঝানো হচ্ছে স্যার। প্লিজ আপনারা মাইক্রোফোনটা অফ রাখেন, মাইক্রোফোন অফ করে রাখেন। ওকে স্যার, তাহলে আমরা বুঝতে পারলাম পদবীর পদবীর নামের ক্ষেত্রে স্যার প্রথম লেটারটি বড় হাতের হবে। তারপর হচ্ছে স্যার প্রফেসর, এটাও একটা পদবী, পদবীর প্রথম লেটারটি বড় হাতের হবে। জাস্টিস, এটাও পদবী, জাস্টিস হচ্ছে বিচারক, জাস্টিস হচ্ছে হচ্ছে বিচারক, তো বিচারকের প্রথম লেটারটি বড় হাতের হবে। সো মাথায় রাখবেন পদবীর প্রথম লেটারটি বড় হাতের হয়। ওকে, এরপরে স্যার তেরো নাম্বার, তেরো নাম্বার হচ্ছে পুস্তকের নামের ক্ষেত্রে Capital letter হবে, পুস্তকের নামের ক্ষেত্রে Capital letter হবে, মাথায় রাখবেন পুস্তকের নামের ক্ষেত্রে Capital letter হবে। ওকে, যেমন হ্যামলেট, এটা শেক্সপিয়ারের একটা প্লেস, ওকে, একটা নাটক আর কি। অথেলো, এটাও নাটক। তারপর হচ্ছে স্যার ম্যাকবেথ, এটাও স্যার নাটক। তাহলে আমরা বলতে পারি স্যার, তারপর আমরা বলতে পারি স্যার হুমায়ুন আহমেদের হিমু আছে, তো এগুলো হচ্ছে পুস্তকের নাম। তো পুস্তকের নাম সবসময় বড় হাতের অক্ষর দিয়ে হয়, পুস্তকের নাম সবসময় বড় হাতের অক্ষর দিয়ে হয়। তারপর স্যার আমরা বলতে পারি একটা পুস্তকের নাম আছে the art of war, the art of war, the art of war, the art of war. তো এগুলো সবগুলো বড় হাতের অক্ষর দিয়ে হবে কারণ এটা একটা পুস্তকের নাম। দা, দাটা বড় হাতের, আর্টের এটা বড় হাতের, ওয়ারের ডাব্লিউটা বড় হাতের, অফটা আবার বড় হাতের হবে না। ওকে, এটা মাথায় রাখবেন, the art of war, এগুলো পুস্তকের নাম, এগুলো বড় হাতের অক্ষর দিয়ে হয় sir. Okay okay I hope বুঝতে পারতেছেন স্যার। এবার দেখেন যেই সব ক্ষেত্রে Capital letter হয় না, মাথায় রাখবেন যেই সব ক্ষেত্রে Capital letter হয় না, আমরা তো একটু আগে বললাম দিকের নামের ক্ষেত্রে Capital letter হয় না, দিকের নামের ক্ষেত্রে Capital letter হয় না, ঋতুর নামের ক্ষেত্রে Capital letter হয় না, মাথায় রাখবেন ঋতুর নামের ক্ষেত্রে Capital letter হয় না, সামার, উইন্টার, অটাম এগুলা এগুলাতে Capital letter হবে না, মাথায় রাখবেন দিকের নামের ক্ষেত্রে Capital letter হয় না, ঋতুর নামের ক্ষেত্রে Capital letter হয় না, মাথায় রাখবেন দিকের নামের ক্ষেত্রে ঋতুর নামের ক্ষেত্রে Capital letter হয় না। ভাষা বুঝায় না এমন সাবজেক্ট, ভাষা বুঝায় না এমন সাবজেক্ট Capital letter হয় না, যেমন ইকোনমিক্স Capital letter হবে না, ম্যাথমেটিক্স Capital letter হবে না, সিভিক্স Capital letter হবে না, ফিজিক্স Capital letter হবে না। তাহলে আমরা কি আমরা কি বুঝতে পারলাম স্যার? আমরা বুঝতে পারলাম স্যার ভাষা বুঝায় না এমন সাবজেক্ট। তাহলে ভাষা বুঝায় এমন সাবজেক্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্যার ইংলিশ, একটা হচ্ছে স্যার ইংলিশ, ইংলিশটা সবসময় বড় হাতের, ইংলিশ কোনোদিন ছোট হাতের হবে না। ইংলিশ বাক্যের যে জায়গায় থাকুক না কেন এটা বড় হাতের হবে। ইংলিশ যে জায়গায় থাকুক না কেন স্যার, ইংলিশ যে জায়গায় থাকুক না কেন এটা বড় হাতের হবে, এটা বড় হাতের হবে, এটা ছোট হাতের হবে না। তারপর স্যার এটা আমরা বলতে পারি বাংলা, বাংলা স্যার একটা বিষয় আছে, আবার বাংলা একটা ভাষার নামও আছে। তো ভাষা বিষয় যদি সেম হয়ে যায় তখন এটা বড় হাতের হবে, ভাষা আর বিষয় যদি সেম হয়ে যায় সেটা বড় হাতের হবে স্যার। ওকে, তাহলে স্যার আমরা বুঝতে পারলাম যেই সব ক্ষেত্রে Capital letter হয় না এগুলো স্যার আমরা দেখলাম, যেই সব ক্ষেত্রে Capital letter হয় না সেগুলো দেখলাম। দিকের নামের ক্ষেত্রে Capital letter হয় না, কিন্তু দিকের নাম যারা, দিকের নাম দ্বারা যদি কোনো একটা ভৌগোলিক এলাকাকে বোঝানো হয়, দিকের নাম দ্বারা যদি কোনো একটা ভৌগোলিক এলাকাকে বোঝানো হয় তখন সেটা Capital letter হবে। ঋতুর নামের ক্ষেত্রে Capital letter হবে না, ভাষা বোঝায় না, এবং সাবজেক্টের ক্ষেত্রে Capital letter হবে না, বুঝতে পারছেন? কিন্তু ইংলিশ এটা ভাষাও বোঝায় বিষয়ও বোঝায়, ভাষা বিষয় দুইটাই বোঝায়, সুতরাং এটা Capital letter হবে, সুতরাং এটা Capital letter হবে, মাথায় রাখবেন স্যার। ওকে, তাহলে স্যার আমাদের Capitalization শেষ, আমাদের Capitalization আর কিছুই নাই, এগুলো মাথায় রাখবেন। ক্যাপিটালাইজেশনে স্যার আমাদের আর কিছুই নাই। ওকে, এখন আমরা যেটা পড়বো